একটি মাত্র ডিম দিয়ে গ্যাসের চুলায় তেল ছাড়া নরম তুলতুলে প্লেইন কেকের রেসিপি শেয়ার করব। ওভেন ছাড়া গ্যাসের চুলায় এই কেকটা আমি পারফেক্ট কালার আনার টিপস এবং ট্রিক্স সহই এই রেসিপিটা শেয়ার করব। কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার, আর ভিতরটা দেখেন কতটা সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই মজা। আশা করছি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিলাম। কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু ডিম ফ্রিজে থাকলে বানানোর এক ঘন্টা আগে বের করে নেবেন। মিষ্টির জন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন ডিম চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে করে হ্যান্ড বিটার দিয়ে বিট করতে হবে। চাইলে কিন্তু ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারবেন। ডিমের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে ছাঁকনি নিয়েছি, এর উপরে হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে চেলে নিব। কেকের শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিবেন, এতে করে ব্যাটারটা অনেক স্মুথ হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। এক পর্যায়ে দেখবেন যে ব্যাটারটা অনেকটাই ঘন, এজন্য এখানে আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে নেওয়া ওয়ান ফোর কাপ পরিমাণ দুধ আমি দিয়ে দিব, দুইবারে দিয়ে দিব। দিয়ে ব্যাটারটা বানিয়ে নিব। এটার ঘনত্ব ঠিক এমন হবে, ভিডিওর স্ক্রিন দেখে বুঝে নিবেন। এরপরে কেকটা যে বাটিতে বেক করব সে বাটিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এরপর আমি বেকিং পেপারও কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার উপরে একটু তেল ব্রাশ করে দিয়ে দিলাম। এরপরে কেকের ব্যাটার দিয়ে দিব। কেকের ব্যাটার রেডি করার আগে আমি যে পাত্রে কেকটা বেক করব সে পাত্রটা আগে থেকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। আর এখন আমি চুলোর আঁচটা লোয়ে রেখে এটা বসিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু যে কোনো অ্যালুমিনিয়ামের বা টিনের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ওভেনের মতো কালার আসবে। আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর কালার এসেছে।
তেল ছাড়া, ওভেন ছাড়াও যে সুন্দর কেক বানানো যায় সেটা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। এখন আমি কেকটা আনমোল্ড করে নিব। এখনো গরম আছে, গরম গরম অবস্থায় বের করে নিচ্ছি। কেকটা এখন আমি কেটে শেয়ার করব। এভাবে করে কিন্তু ঝটপট বাসায় আপনারা কেক বানিয়ে খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো দেননি অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।